বীরভূমে আবারও ফিরে এলো কেষ্টকালীর পুজো তৃণমূল কংগ্রেসের জেলা কার্যালয়ে আজ রূপ নিয়েছে ভক্তিময় মন্দিরে সোনার গয়নায় সজ্জিত মা কালী এবছর অলঙ্কারে সোনার পরিমাণ যায় ছশো ভরি অনুব্রত মন্ডলের কথায় সোনার দাম যেমন বাড়ছে তেমনই বাড়ছে আমাদের ভক্তিও এই পুজো এখন শুধু রাজনৈতিক নয় এক আস্থা এক বিশ্বাসের প্রতীক যা বীরভূমের মানুষের হৃদয় গেঁথে আছে টানা চুয়াল্লিশ বছর সকাল থেকে কার্যালয়ে ভিড় উপচে পড়েছে ভক্তদের জন্য রয়েছে মালসা উভ প্রসাদ বিতরণ আর রাতভোর চলবে ভক্তি গীত এবং মহা আরতি রাজনীতি ও ভক্তির অন্যান্য মেল এ যেন বীরভূমের নিজস্ব উৎসব কেষ্টকালীর আরাধনা আমি বারো বছর বয়স থেকে কালীবায় খুব ভক্ত আমার বাড়িপুকুর ক্লাবটা বারো বছর যখন বয়স তখন থেকে আমি পুজো করি বাড়িপুকুরের ক্লাবের ঠাকুরটা আমার বারো বছর বয়স থেকে আনা আগে করতাম আমার পাড়ার ভেতরে ওটা আস্তে আস্তে রোডের ধারে এসেছে তারপরে এই পুজোটা এই পুজোটা মোটামুটি বয়স হয়ে গেল ছিচল্লিশ বছর মতন এই পুজোটা এই পুজোটাকে নিচে আসছে হ্যাঁ হ্যাঁ আমাদের পার্টির ছেলেরাই নিয়ে আসতো ওই ভাঙা পার্টি অফিসে হ্যাঁ ভাঙা পার্টি অফিস তখন বিনোদ থাকতো কিন্তু তখন ওই ওই টুলু থাকতো হ্যাঁ ওই তখন থেকেই ঠাকুরটা আমি এনেছিলাম তবে বোরা দেখাশোনা করতো তারপর আস্তে আস্তে ঠাকুরটাকে ওপরে তোলা হবে ওই পুরনো পার্টি অফিস থেকে ওপরে তোলা হবে তারপর আস্তে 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 মন্দির হলো তবে পুজো পুজোর যা কালীর যা নিয়ম কারণ

তারপরে তো আমার যা যা দরকার সব থাকে দেখা যে আমি কোনদিন পড়াই নাই পার্টির লোকরা পার্টির লোকরা পড়াতো আমি দাঁড়িয়েই থাকতাম এবারে যখন মায়ের কাছে দাঁড়ালাম এটা আমার তখনকার থেকে নেশা আমি একসময় বলেছিলাম মায়ের কাছে সবারই ভালো চাইলাম যে বীরভূম জেলার মানুষ যেন ভালো থাকে সাধারণ মানুষ যেন ভালো থাকে সব শ্রেণীর মানুষ যেন ভালো থাকে সব জাতির মানুষ যেন ভালো থাকে নিজে আমি আমি তো স্বীকার করছি যে আমি বোলপুরে আমার বাড়ি আমি নিজে বন্ধ করা কোনদিন যাইনি সত্যিই নাই মিথ্যা কথা বলে না নিজ বন্ধ মা খুব জাগ্রত মা আমি কোনোদিন যেতে পারি না এবার মা আমাকে টানে নাই এবারে মা টানলো আমি গেলাম আমি তারাপীঠে মিটিং করতে যাই কিন্তু মা তারা না টানলে আমি মায়ের কাছে যেতে না আমি নয়লাটিতে মিটিং করতে যাই নয়লাটি মা না টানলে আমি না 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 আমি পুজো দুর্গা পুজো কালী পুজো বা এই সময় আমি রাজনীতি কোন রকম পাট মনেই রাখি ওই একটাই শুভেচ্ছা মানুষ ভালো থাকুক সুস্থ থাকুক সব জাতি সুস্থ থাকুক সব শ্রেণী সুস্থ প্রসাদের জন্য প্রসাদ সব রকম যা মায়ের ভোগ লাগে যেমন রকম ভাজা আছে মায়ের ভোগে

একসময় আমি বলেছিলাম যে মায়ের গায়ে যে অলংকারগুলো সেগুলো একটা মানে টিনে রাখবেন না সেই জায়গা থেকে আস্তে আস্তে মাকে একদম সাজিয়ে তুলেছেন আমি জানি না মায়ের মা কন্দির টিনের কি কিনা আমার জানা নেই চুয়াল্লিশ বছরে মা কন্দির টিনের গয়না পড়েছে কিনা আমার জানা নেই মা নিজের গয়না মা নিজেই তৈরি করে নেই আজকে কালী পুজোর দিনে কত জনা গয়না ভাবে প্রত্যেক বছরই পরে যার যার মানুষ থাকে আজকে নাই নাই করে আমি কম করে বলে দিলাম

সন্ধে লাগবে কেউ দেখি হাট দেয় নাকি দেয় তারপর যেগুলো টিকলি দেয় কলা চিক দেয় তারপর তোমার নখ নদ না কি বলে সোনার নদ দেয় এসব দেয় করবে অনেক সোনা পড়ে দাদা সামনে দু হাজার ছাব্বিশ না রাজনীতি কথাবার্তা হয় না সবাই ভালো থাকুক সুস্থ মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নামে হবে হ্যাঁ কংগ্রেস দলে হচ্ছে তারাপীঠে হচ্ছে নরডে হচ্ছে পুজো হচ্ছে প্রত্যেক বছরই যা হয় মমতা ব্যানার্জি অভিষেক পুজো হয় এবারেও হচ্ছে আর মমতা ব্যানার্জি ঘরে তো পুজো আছে হ্যাঁ উনি তো নিজেই পুজো করে